সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থানটা ঠিক রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মংলি গ্রাম। এই গ্রামের আপনাদের সকলের পরিচিত সোহেল ভাইয়ের বাসায় এসেছি। আপনারা জানেন সোহেল ভাই বড় গরুর ব্যবসা করে থাকে, তবে আপনাদেরই অনুরোধে অথবা আপনাদেরই চাহিদার কারণে প্রতিনিয়ত দেখছি এখন বড় থেকে আরো বড় গরু কালেকশন হচ্ছে। চলুন কথা বলি সোহেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা এখন? যে দেখছি যতদিন যাচ্ছে গরুর ওজন মনে হচ্ছে বাড়তেই আছে।
না ভাই, হলো এখন ভাই নিজেকে ছোট গরু কিনলে ভাই নিজের ভিতরে মানে পছন্দ হয় না আর কি। এখন বড় গরু ভাই পছন্দ হয়েছে। আর গরুগুলা ভাই আজকের গরুগুলা ভাই একদম মনের মতন কালেকশন হয়েছে ভাই। বারোটা গরু একদম সেম সেম, একদম সেই বিগ বিগ গরু আর হাই পার্সেন্টের গরু আজকে বলে দিলাম এক ডজন
তাহলে এক ডজন আসেন দেখি। প্রথমে দেখতেছি বিশাল সাইজের গরু,
ভাই। একটা এরা কি বলবো ভাই, একটা লাগছে দানব দাঁড়ায় আছে ভাই।
জাত কি হবে এটা?
এরা জাত ভাই, এরা দুই পার্সেন্ট আছে ভাই।
দুইটা আছে জাত, কি কি জাত?
হ্যাঁ, দুইটা জাত আছে। এটা হলো পাকিস্তানি আর গিরের পার্সেন্টেজ কিছুটা, কিন্তু পাকিস্তানি শাহিওয়ালটা বেশি ভাই।
আচ্ছা, পাকিস্তানি শাহিওয়ালের সাথে গির।
গির।
কেমন বয়স এটার?
এটার বয়স ভাই বিশ মাস হবে ভাই।
বিশ মাস।
জি ভাই।
ওজন কেমন আশা করছেন এটা?
ওজন ভাই মূলত ওজনে বিক্রি করে না, তাও ওজন জিজ্ঞাসা করে।
মানে একটা ধারণার জন্য সবাই জিজ্ঞেস করে এটা।
হ্যাঁ ধরেন এটার ওজন হবে ভাই পাঁচের কাছে যাবে, কিন্তু পাঁচ হবে না ভাই।
চার মণ তিরিশ কেজি হবে,
হ্যাঁ, চার মণ তিরিশ কেজি পিওর মাংস। আর গরুটার এই লম্বা দেখছেন ভাই, আর হাইট তো হলো চুয়ান্ন পঞ্চান্ন ইঞ্চি হাইট হবে।
বিশাল লম্বা। সোহেল ভাই, এই গরুটা কেমন দাম হলে দেওয়া যায়?
জি ভাই। এই গরুটার দাম ভাই এক লক্ষ পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ হাজার টাকা হলে বিক্রি করবো ভাই।
একটু ডিসকাউন্ট দিবেন না?
ভাই এই গরুটার ক্ষেত্রে একটু অন্যরকম, কারণ এই গরুটা আমি কিনছি ভাই অন্যরকম ভাবেই কিনছি, মানে যে দেখে সেই পছন্দ করে ভাই।
আসলে অন্যরকম। আচ্ছা, এক লাখ পঁয়তাল্লিশ। তারপরে যদি কারো পছন্দ হয় আপনার সাথে কথা বললে আমরা আশা রাখি একটা ছাড় পাবে ইনশাআল্লাহ।
আমরা করে দেবো ইনশাল্লাহ ভাই।
পাশের দুই নম্বরটা দেখান আমাদের। এটা লাল টকটকে নাভি কম্বল যুক্ত,
হ্যাঁ ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি শাহিওয়াল একটা গরু ভাই, এটা গরুই বলে যাকে।
হান্ড্রেড পাকিস্তানি শাহিওয়াল। কয় মাস বয়স হয়েছে এটার?
এটার বয়স ভাই আঠারো মাস।
আঠেরো মাস।
জি ভাই।
এই গরুটা এখন যদি আমি বলি মোটামুটি ওজনের দিকে আগের তুলনায় কিছুটা কম হবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, আর একটু কম হবে ভাই, কিন্তু হাই পার্সেন্টের গরু এটাও ভাই।
তাহলে কতটুকু আশা করা যায়?
কালারটা দেখছেন ভাই, কালার।
একদম পিওর লাল কালার।
হ্যাঁ
এটা কি ভাই সাড়ে চার মণ আশা করা যায়?
হ্যাঁ ভাই, সাড়ে চার মণ বেশি হবে তো, এক কেজি কম হবে না।
বেশি হবে তো কম হবে না।
না ভাই,
আচ্ছা আচ্ছা, দাম কেমন রাখবেন?
এটার দাম দর রাখছে এক লক্ষ চল্লিশ হাজার।
এক লাখ চল্লিশ হাজার টাকা।
জি ভাই।
চলেন পরবর্তী তিন নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। দর্শক দেখতেই পাচ্ছেন
ভাই তিন নাম্বারটা কি বলবো, একদম সেই পার্সেন্টের গির।
বিশাল সাইজের গির।
হ্যাঁ ভাই।
আচ্ছা, এই পাশ থেকে দেখি, ও শক্তিশালী গরু।
হ্যাঁ ভাই,
কান দেখেন দর্শক, মাথা দেখেন, চূড়া দেখেন,
একদম অতুলনীয় গরু যাকে বলে ভাই।
নাভিটাও আমরা দেখাবো, অনেক ঝুলন্ত।
লাভিটা ভাই ডবল লাভের গরু ছাড়া আমি খুব কালেকশন কম করি ভাই।
এটা কয় মাস বয়স হয়েছে ভাই?
এটার বয়স ভাই বিশ মাস।
বিশ মাস।
জি ভাই।
এই যে বিশাল সাইজ, মোটামুটি জানেন যে বাউন্ন তিপ্পান্ন হাইট আছে কমসে কম
ভাই এর চামড়াটা দেখছেন না ভাই? হ্যাঁ, বাহান্ন তিপ্পান্ন জোরে হবে।
হবেই হবে।
চামড়াটা দেখছেন ভাই, গায়ে হাত দিলে আরো লাগতে মনে হয় তুলার মতো নরম ভাই।
এটা কতটুকু ওজন হবে?
এটা ভাই সাড়ে চার মনের, মানে সাড়ে চার মন একটু বেশি ভাই।
বেশি হবে।
জি ভাই।
দাম কেমন রাখা যাবে ভাই?
এটার দাম দর রাখছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা ফিক্সড।
চল্লিশ হাজার ফিক্সড এটা।
জি ভাই।
আচ্ছা, পাশে দেখছি একটা গন্ডার, বিশাল, মানে মাজাতে দেখছি এটাতে কি তৈরি হবে,
ভাই গরুটা দেখেন,
জাত কি এটার?
এটা নেপালি গির, মানে যাকে বলে মানে হাই পার্সেন্টের গির এটা।
হাই পার্সেন্টেজের গিয়ে, নাভি কম্বল দেখার মতো।
জি ভাই।
কয় মাস বয়স হয়েছে এটা?
কালারটা দেখছেন ভাই, এটার বয়স ভাই আঠারো মাস।
আঠেরো মাস।
জি ভাই।
আচ্ছা আচ্ছা,
কান গালা দেখছেন, মাথাটা ভাই কোন দিক বলবো, দর্শক দেখলেই বলতে পারবে যে গল্প না হলো আসলে সত্যি।
এটা কতটুকু ওজন আসতে পারে ভাই?
এটার ওজন ভাই চার মণ দশ কেজি করে মাংস হবে ভাই।
চার মণ দশ কেজি। দাম কেমন রাখবেন?
জি ভাই। এটার দাম দর রাখছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ। পাশের পাঁচ নাম্বারটা দেখেন আমাদেরকে।
ভাই পাশের পাঁচ নাম্বারটা কি বলবো, যাকে বলে কমলা কালার গরু, যে
আর আরেকটা কথা বলা যায় যে যারা ফ্রেম খুঁজেন তারা আসেন, কত উঁচু করে নেবেন,
ওসু ভাই, ভাই মাংস কি কম আছে ভাই? তাও ভাই একদম ভাই মনের মতন ভাই, মানে যেটা লাগে গরুর, একটা গরু, গরুর যতটা প্রয়োজন ততটাই আছে ভাই।
মাংসে তো আছেই, প্লাস সবগুলো হাইটে ভালো। ভাই এটা এখন মোটামুটি কেমন বয়স হয়েছে?
এটার বয়স ভাই সতেরো মাস।
সতেরো মাস।
জি ভাই।
এটা ওজন কেমন আসতে পারে?
এটার ওজন ভাই পাঁচ মণ হবে না, কিছু কমে যাবে ভাই, সাড়ে চার মণ প্লাস ধরে নিই আমরা।
কমে যাবে।
এটা এটা এর দাম দর রাখছি এক লক্ষ তিরিশ হাজার পাঁচশো।
দাম কেমন রাখবেন? এক লাখ তিরিশ হাজার পাঁচশো।
জি ভাই।
চলুন পরবর্তী ছয় নাম্বারটা দেখি। কালারগুলো দেখেন আজকের, এই যে কালার গরু প্লাস এটা নাভি কম্বল প্লাস এর গঠন, কোন দিক থেকে আপনি কম বলবেন? সব দিক থেকে পারফেক্ট।
দেখেন তো ভাই চামড়া দেখছেন ভাই, এক হাত করে।
যাতে কি ভাই এটা অনেক ঢিল। আবার সামনে প্রিন্টও দেখলাম আমি,
হ্যাঁ ভাই, এটা হলো পাকিস্তানি শাহিওয়াল। হ্যাঁ, এটা সামনে প্রিন্ট আছে, সাদা প্রিন্ট আছে।
আমরা দেখলাম একটু আগেই, সাদা প্রিন্ট, পাকিস্তানি শাহিওয়াল।
জি ভাই।
কয় মাস বয়স হয়েছে এটার?
এটার বয়স আঠারো মাস বয়স।
আঠেরো মাস। আজকে ছয় নাম্বার গরু এটা নাকি?
দেখেন দেখেন,
এটার কেমন ওজন আসবে ভাই?
এটার ওজন আসবে ভাই চার মণ প্লাস।
চার মণ প্লাস। দামে কেমন রাখবেন?
এটার দাম দর রাখছে এক লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো।
এক লাখ ছাব্বিশ হাজার পাঁচশো।
জি ভাই।
সাত নম্বরটা দেখেন আমাদেরকে। এটাও তো বিশাল সাইজের, অনেক লম্বা গরু, উঁচু গরু যাকে বলে, আর শক্তিশালী যে গরু মাশাআল্লাহ দেখার মতো। এটা জাত কি ভাই?
এটা জাত হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি শাহিওয়াল ভাই।
পাকিস্তানি শাহিওয়াল।
জি ভাই, এই পাক দেখা ভাই, অনেক উঁচু ভাই, বারোটা গরু, বারোটা গরু ভাই একবারে সমান, কোনো ছোট বড়।
এটা যে হাইট মাশাআল্লাহ। এটার ওজন কেমন আসবে?
এটার ওজন ভাই সাড়ে চার মণ প্লাস।
সাড়ে চার মণ প্লাস।
জি ভাই।
দামে কেমন হবে এটা?
এটা দাম দর রাখছে এক লক্ষ তিরিশ হাজার পাঁচশো।
এক লাখ তিরিশ হাজার পাঁচশো।
জি ভাই।
এই পাশে একটা দেখছি সুন্দর গোলগাল দেখার মতো,
হ্যাঁ ভাই, এটা হলো পিওর শাহিওয়াল, ডবল নামের একটা গরু ভাই, পিওর শাহিওয়াল যাকে বলে।
পিওর শাহিওয়াল। বয়স কেমন এটার?
জি ভাই। এটার বয়স ভাই উনিশ মাস।
উনিশ মাস।
এই গরুটা একটু ভালো করে দেখান যে হলো কেমন একটা গরু ভাই, চোখ ধাঁধানো গরু,
মাজার লেজের গোফালি দেখেন বেশ মোটা।
সব দিকেই আকর্ষণ আছে।
কতটুকু ওজন আসতে পারে এটা?
এটার ওজন ভাই <clears throat> চার মণ তিরিশ কেজি।
চার মণ তিরিশ কেজি।
জি ভাই, এটার দাম দর রাখছি এক লক্ষ চল্লিশ হাজার পাঁচশো।
দামে কেমন আসবে ভাই এটা? এক লাখ চল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি
আজকের গরুই বড়। পাশেরটা দেখেন, এটা হচ্ছে নয় নম্বর কালেকশন।
জি ভাই, এটা কি বলবো ভাই, প্রিন্ট আছে আর হলো নাভিটা দেখেন, ডবল নাভির গরু।
প্রিন্ট আছে নাকি এটা? জাত কি এটা?
এটা জাত হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি শাহিওয়াল ভাই।
হান্ড্রেড পাকিস্তানি শাহিওয়াল। বয়সটা কেমন হয়েছে?
জি ভাই, <clears throat> বয়স ভাই সতেরো মাস।
সতেরো মাস।
জি ভাই,
নয় নম্বর কালেকশন। এটা এখন মোটামুটি কেমন কি ওজন আসতে পারে ভাই?
এরা ওজন ভাই চার মণ পাঁচ কেজি পিওর মাংস হবে।
চার মণ পাঁচ কেজি। দামটা কেমন রাখবেন?
এটার দাম দর রাখছে এক লক্ষ পঁচিশ হাজার পাঁচশো।
এক লাখ পঁচিশ হাজার পাঁচশো।
জি,
পাশেরটা দেখান, আজকের কালেকশনে আপনার দশ নম্বর গরুটা দেখি। লাল টকটকে যাকে বলে, একদম কালারফুল গরু। যাতে কি এটা ভাই?
এরা যাতে হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল ভাই।
হান্ড্রেড শাহিওয়াল। বয়স কেমন হয়েছে?
এটার বয়স ভাই বিশ মাস।
বিশ মাস। একটু ঘুরিয়ে দেখান, আমরা দুই পাশ থেকে দেখি যেটা দেখানো যায় আর কি।
জি ভাই, অবশ্যই ভাই।
কেমন ওজন আসবে এটা?
এটার ওজন চার মণ ভাই।
চার মণ।
জি, দামে দর রাখছি এটা ফিক্সড রেট এক লক্ষ তেইশ হাজার টাকা।
দামে কতটুকু রাখবেন? এক লাখ তেইশ ফিক্সড।
জি ভাই,
পাশে একটা আকর্ষণীয় গরু দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা ভাই পাকিস্তানি শাহিওয়াল ভাই, এটা বিস্কুট কালার গরু, অনেক সুন্দর।
পাকিস্তানি শাহিওয়াল। অনেক সুন্দর। বয়স কেমন হয়েছে এটা?
জি ভাই, এটার বয়স ভাই উনিশ মাস।
উনিশ মাস।
জি,
আচ্ছা আচ্ছা, দেখার মতো কালেকশন, উনিশ মাস বয়স। এটা কেমন কি হবে ওজনে ভাই?
এটা এটার ওজন ভাই সাড়ে চার মণ প্লাস হবে ভাই।
সাড়ে চার মণ প্লাস।
জি, এটার দাম দর রাখছে এক লক্ষ উনত্রিশ হাজার টাকা।
দামে কেমন রাখা যায়? এক লাখ উনত্রিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, দামটা সাপেক্ষে বিক্রি হবে।
তা তো অবশ্য ভাই একটু কিছু সীমিত ছাড় আছে, তবে অল্প কথা।
শেষ একটা দেখান। এটা যে অবস্থা মাশাআল্লাহ, ফ্রেম দেখেন কত বড়, ওজনও আছে, সব দিক থেকে আছে।
হ্যাঁ ভাই, এটা দেখেন সেই বিগ গরু ভাই।
শাহিওয়াল তো এটা?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল, ডবল নাম দেখছেন না ভাই।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে ভাই এটা?
এটার বয়স ভাই উনিশ মাস।
উনিশ মাস। এটা কেমন ওজন আসবে?
এটার ওজন ভাই সাড়ে চার মণ প্লাস।
সাড়ে চার মণ প্লাস। দাম দর
জি ভাই, এটা একটা বিগ ফ্রেমের গরু। এটার দাম দর রাখছি এক লক্ষ সাতাশ হাজার।
এক লাখ সাতাশ।
জি
এখানে যে গরুগুলো দেখলাম আমি, মোট গরু হলো বারোটা
ভাই, গরুগুলা দেখলেন ভাই, একবারে মাজারপুর লড়িতে দেখাবো যে একবারে সেম সমান, সবগুলো একই সমান।
একই।
হ্যাঁ ভাই, ভাই উনিশ আঠারো উনিশ বললেও মানবো না, কিন্তু আঠারো হ্যাঁ উনিশ বিশ একবারে সেম
আচ্ছা আচ্ছা, উনিশ আর বিশ। আচ্ছা ভাই, এখন লটে যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে লটে কত করে হলে দিতে পারবেন?
ভাই। সেই ক্ষেত্রে লটে যদি কেউ নিতে চায় ভাই এক লক্ষ চব্বিশ হাজার পাঁচশো টাকা লট।
এক লাখ চব্বিশ হাজার পাঁচশো। এখান থেকে কি ছাড় পাবে?
জি ভাই, মানে একদম অল্প কথাই।
অল্প কথা শেষ হবে।
জি ভাই, তবে গরুগুলা আজকে দেখার মতন, মানে মনের মতন কালেকশন করেছি ভাই।
দর্শক ভালো লাগলে
মনে থেকে বিশ্বাস যে গরুগুলা অনেক সুন্দর ভাই। আমি বলবো না, দর্শক দেখলেই বলতে পারবে যে হ্যালো আসলে গরুগুলা কেমন পার্সেন্টেজ, কালার, খামারে রাখলে লাভ হবে না লস হবে, দর্শক দেখলেই বলতে পারবে, আমি কিছু বলবো না ভাই।
নিজেরা দেখে বলবে। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই ভাই নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলবেন। কথা বলে আলোচনা সাপেক্ষে এই যে বিগ সাইজের গরুগুলো আপনারা মাত্র এক লাখ চব্বিশ হাজার পাঁচশো লটে নিতে পারবেন।
জি ভাই।
আজকের মতো আমরা ভাইয়ের এখান থেকে বিদায় নিব, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।